একটু ওড়ো তো দেখি, ওড়ো, একটু কষ্ট করে ওড়ো দেখি, চেষ্টা করো, চেষ্টা।
পারো না ভাই।
দেখবা ভাই, দেখবা।
এই বন্ধুরা আসলে এই বুঝছি বুঝছি আছে, বসেন, ওর কষ্ট পাইতেছেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আমি সবার কাছে অনুরোধ করবো ভিডিওটা দ্রুত শেয়ার করবেন, কারণ আজকে আপনাদের সামনে একটি বাচ্চা বসে আছে। আসলে একটু এদিকে আসেন তো আপনি, তার মা হচ্ছে উনি। এটা কি ওর জন্ম থেকে সমস্যা?
হ্যাঁ, জন্ম থেকে সমস্যা।
মানে ছোটবেলায় কি হাঁটতে পারতো এরকম?
হ্যাঁ, সামান্য একটু করে হাঁটতে যায় পড়ে যেত।
আচ্ছা, এখন হাঁটতে পারে না, শিওর?
এখন আর হাঁটতে পারে না। শিওর।
আচ্ছা মামা, দেখি তো ও কি হাঁটতে পারে নাকি। এই প্রিয় বন্ধুরা, ওর এখানকার যে পাওটা, এখান থেকে এখানে পুরো অনেক মোটা, একটু দেখা যায় ক্যামেরায়, পুরা কিন্তু মোটা।
হ্যাঁ,
হাঁটতে পারো না? তোমার নাম কি?
জোরে কস।
তৌফিক।
হ্যাঁ, মোহাম্মদ তাফিক।
তৌফিক।
পড়নি?
হ্যাঁ।
স্কুলে যাও?
আগে যাচ্ছে।
আগে যাইতে পারতো, এখন যাও না কেন?
না। কিন্তু পায়ে তুলতে।
হাঁটতে পারো না?
না।
একটু ওড়ো তো দেখি, ওড়ো, একটু কষ্ট করে ওড়ো দেখি, চেষ্টা করো, চেষ্টা।
পারো না ভাই।
দেখবা ভাই, দেখবা।
এই বন্ধুরা আসলে এই বুঝছি বুঝছি আছে, বসেন, ওর কষ্ট পাইতেছেন। এই বন্ধুরা, বিষয়টা হচ্ছে ওর যে পায়ের যে কন্ডিশন, এটা ডাক্তারে হয়তো মনে বলছিল যে এটা রগ মরে গেছে গা।
হ্যাঁ, রগ মারা গেছে।
তার মানে ওর ব্যথা পাও? ব্যথা পাও? শিওর পাও না? ও কিন্তু ব্যথাও পায় না, কারণ এই পায়ের থেকে এই পর্যন্ত অন্তত মনে হয় রগ মরে গেছে। এদিকে ব্যথা পাও?
হ্যাঁ, এদিকে।
এদিকে ঠিক আছে, এদিকে গরম আছে, এদিকে পুরাই ঠান্ডা, তার মানে এদিকে কোনো রক্ত চলাচল হয় না। প্রিয় বন্ধুরা, এটা একটি দুঃখজনক বিষয়, এই বয়সে একটি ছেলে, তার জীবন শুরু, এখানে কিন্তু সে শেষ। কারণ যদি একজন মানুষ দুইটা পাই তার অচল হয়ে যায়, সে কিন্তু হাঁটতে পারবে না। যদি একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে কিন্তু ওর জন্য স্কুলে অন্তত যাইতে পারবে।
হ্যাঁ, যেতে পারবে।
কারণ আপনারা জানেন আমাদের Bangladesh এ এখনো অনেক মানুষ আছে যাদের পাও নাই, চোখ নাই, কিন্তু তারাও অনেক শিক্ষিত হচ্ছে, দেশের উন্নয়ন করতেছে। ওর তো আগামী দিনের ভবিষ্যৎ এখনো পড়ে আছে। ওর জন্য যদি একটা হুইল চেয়ারের ব্যবস্থা করা যায়। কি বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আমি সবার থেকে অনুরোধ করব যেন ওর জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিতে পারি, যেটা আপনার ব্যাটারির সাহায্যে চলে, এরকম একটা চেয়ার আমরা ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে এটা চাবো। দ্রুত ভিডিওটি শেয়ার করে আপনি যদি অন্তত তাকে 10টা টাকা দিয়ে নাও পারেন, আপনি একটা শেয়ার দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। আপনাদের বিকাশ নাম্বার আছে না?
হ্যাঁ স্যার।
আপনি স্ক্রিনে বিকাশ নাম্বার দেওয়া থাকবো, তাদের সাথে যোগাযোগ করে আপনারা সহযোগিতা করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি আবারও বলতেছি, সে হচ্ছে একটি ছোট্ট বাচ্চা, অবশ শিশু। এই বয়সে বন্ধু বান্ধবের সাথে খেলার করার কথা, মাঠে ঘাটে দৌড়ানোর কথা, সে কিন্তু দেখেন এটা হয় না।
পারে না, পারে না।
আসসালামু আলাইকুম কাকা, আপনি কি ওনাকে চিনেন?
হ্যাঁ হ্যাঁ, চিনি আমি। আমাদের ওই অবস্থা।
ছোট্টবেলা থেকে এই অবস্থা। ওর তো মন চায় যে আমি একটু বন্ধুগুলোকে হাঁটি।
এমনকি এই যে বন্ধুগুলা ফটো গুলা তুলে দেয়, তেমনি উঠতে পারে।
এই যে তোমার এই যে ওর বন্ধুগুলা কু, এই সবাই এদিকে আসো,
এই যে এগুলা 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 সব, এই যে, হ্যাঁ, এই যে এগুলা এগুলা, এই সবাই সবাই এলা, আর সবাই পাঠিয়ে এলা, সব সবাই পাঠিয়ে।
আসো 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 আসো, এটি হালো, এটি হালো, এই যে তুমি রাখো এগুলা।
এরাই করে তুলে দেয়, ওর সঙ্গেই খেলে।
প্রিয় বন্ধুরা, এই যে যতগুলা ওর ফ্রেন্ড দেখতেছেন, এরা হচ্ছে সব ওর বন্ধু।
হ্যাঁ, হাসো না রে, তোমরা হাসো না। ওই একাই চলতে পারে না তো, পড়ে গেলে আর উঠতে পারে না।
ও যখন একটু উঠতে চায় বা এদিকে ওদিকে যেতে চায় তখন ওরাই কিন্তু হেল্প করে। তোমরা হেল্প করো? হ্যাঁ, তোমরা সবাই হেল্প করো না?
হ্যাঁ
আসলে তোমরা অনেক বুদ্ধিমান, কারণ ও তো তোমার বন্ধু, বন্ধুকে বন্ধুতে হেল্প করবে, তাই না?
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, আসলে ওরা বাচ্চা অবু শিশু, আসলে ওদের কোনো নিষ্পাপ, ওদের কোনো পাপ নাই।
ওই বসলো সকাল থেকে।
এই যে বাচ্চাটার মুখ দেখে যদি তার প্রতি একটু দয়া হয়, তাহলে এই ভিডিওটা দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেবেন। আর তাদের দেওয়া স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে যদি আপনারা, আমি তো বলছি যে তাদেরকে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। দেখি তো এটার ভিতরে হয়তো আমি আমার একা পক্ষে সম্ভব না, আপনারা এখানে দাঁড়াবেন, আমাকে নক দিবেন, আমার মেসেজ কমেন্টে মেসেজ দিবেন, আমাকে একটু জানাবেন যে কে কতটুকুভাবে তাকে সহযোগিতা করতে চান বা তাদের করতে চান, একটু আমাকে মেসেজ দিবেন ইনশাল্লাহ। আমি আশা রাখবো এই ভিডিওটা সবাই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।